ইচ্ছা থাকলে উপায় হয়, শখের ফল তেতো হলেও ভালো। আপনি হয়তো ফল খাওয়ার জন্য বাজার থেকে টাকা দিয়ে গাছ কিনে এনে বাসায় লাগাইছেন, অনেক দিন হয়ে গেল সেই গাছে ফল আসে না, আপনিও খেতে পারেন না। তাই আপনাদেরকে বলবো, আর নয় চিন্তা, আর নয় হতাশা, গাছে খুব সহজে ফুল ও ফল আসবে। আপনি চাইলে আপনার সেই গাছের ফল নিজে খেতে পারবেন। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যেই সকল গাছে ফুল ফল আসে না, ওই সকল গাছে ফুল ফল আসাতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো গাছে ফল আসানো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কোনো গাছে আপনারা ফল আনতে পারেন। প্রথমত আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করবেন, এই মন্ত্রটার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে আপনারা মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কোনো ফলবিহীন গাছে ফল আনাতে পারবেন। এক নম্বর প্রশ্ন হলো, প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনারা যে এই মন্ত্র দ্বারা ফলবিহীন গাছে ফল আনাবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। আপনারা যারা বোঝার মানুষ আছেন তারা কিন্তু এক কথায় বুঝতে পারবেন। তিন নম্বর নিয়ম হলো, এই মন্ত্রটা আপনাকে একটি শুভ দিন দেখে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুজি, শুভ দিন কোন দিন? শুভ দিন হলো শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত। পরবর্তীতে আপনারা কিভাবে মন্ত্রটা ব্যবহার করে ফলবিহীন গাছে ফল আনবেন তার সকল নিয়ম এই ভিডিওতে আমি এখন বলে দিব।
এই মন্ত্রটা লেখার জন্য আপনাদের প্রথমে একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা ভিডিওতে দেওয়া মন্ত্রটি লিখে একটি সাদা সুতো দিয়ে সেই ফলবিহীন গাছে এই তাবিজটি বা কাগজটি বেঁধে ঝুলিয়ে দিতে হবে। এইভাবে যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, খুব সহজে ফলবিহীন গাছে আপনারা ফল আনতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা কেউ ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে না মেনে মন্ত্রটি ব্যবহার করতে চাইবেন না। আপনারা যদি নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো ফলাফল আপনারা পাবেন না। এই জন্য ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলে এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কোনো গাছে ফুল বা ফল আনতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তারা যদি মনে বিশ্বাস রাখেন তাহলে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, অথবা ভিডিওয় দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে সকল কাজ করিয়ে নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিতে পারি। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া ফলবিহীন গাছে ফল আনার মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় বৃদ্ধা সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনারা যারা কবিরাজি শিখতে চান তারাও আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ভালো কাজের চিন্তা ভাবনা করবেন তাদের কাজই কিন্তু দেখবেন সম্পূর্ণ হবে। কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা নষ্ট করবেন, খারাপ কাজের চিন্তাভাবনা থাকবে, আপনার ইচ্ছা কখনো পূরণ হবে না। এই জন্য আপনারা সবসময় ভালো কাজের চিন্তা ভাবনা করে রাখবেন, দেখবেন খুব সহজে আপনারা সফলতা লাভ করতে পারবেন। আপনারা তো এই ভিডিওতে সকল বিষয় জানতে পারলেন যে কিভাবে ফলবিহীন গাছে এই মন্ত্রটা ব্যবহার করে ফল আনতে পারেন। তাই আপনাদেরকে বলবো, যে কোনো কাজ করতে হলে আগে সকল দিক বেদিক ভালোভাবে জানতে হবে। কারণ আপনি যদি এই তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করার সময় কোনো একটা ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো কাজের, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে এত কষ্ট করে এত ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে থাকি, আপনাদের কারো কাছ থেকে কিন্তু আমি কখনো কোনো টাকা নিই না। আমার এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো, আপনারা যারা প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাতেও আপনাদের কোনো উপকার আসে নাই। তারা যাতে আমার ভিডিওগুলো দেখে সকল নিয়ম মেনে কাজ করে তাদের সমস্যাগুলো তারা নিজেরাই সমাধান করে নিতে পারে। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি ফলবিহীন গাছে বেঁধে খুব সহজে কিন্তু সেই গাছে ফল ধরিয়ে আপনি খেতে পারেন। আপনি হয়তো শখের বশে বাজার থেকে একটি লিচু গাছ কিনে এনে রোপণ করেছেন, পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, সেই গাছে লিচু হয় না। আপনাকে অযথা টাকা নষ্ট করে বাজার থেকে অনেক দাম দিয়ে লিচু কিনে এনে খেতে হয়। আপনি হয়তো চিন্তা ভাবনা করেছেন যে লিচু গাছ আর রাখবেন না, কেটে দিবেন, এতে কিন্তু আপনি হতাশা হতে পারেন। এই জন্য আপনারা চাইলে কিন্তু আপনার বসত বাড়ির যে কোনো ফলবিহীন গাছে এই মন্ত্রটা ব্যবহার করে আপনারা ফল ধরাতে পারেন। প্রথমত কথা আমি বলেছি কিন্তু মনে বিশ্বাস রাখতে হবে, কারণ মনের বিশ্বাসই হলো সবচাইতে শক্তিশালী বড় বিশ্বাস। আপনার যদি মনে জোর থাকে তাহলেই কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন। আপনারা হয়তো অনেকে চিন্তা ভাবনা করতে পারেন যে অনলাইনে সকল কাজ ভুয়া। আসলে অনলাইনে কিছু কাজ আছে ভুয়া, আবার কিছু কাজ সঠিক। তবে আপনার মনের উদ্দেশ্য সঠিক হতে হবে, চিন্তা ভাবনা ধারণা ভালো রাখতে হবে। আর আপনি যদি সকল নিয়ম মেনে সকল কাজ করতে পারেন তাহলেই কিন্তু আপনি যে কোনো কাজের জন্য সফলতা লাভ করতে পারবেন। তাই ভিডিওতে দেওয়া মন্ত্রটি সবাই সকল নিয়ম মেনে ফলবিহীন গাছে বেঁধে খুব সহজে সেই গাছে ফল ধরাতে পারেন। ও নিজের যে একটা ইচ্ছা থাকে, ভালোবাসা থাকে যে ওই গাছের ফল হলে সর্বপ্রথম আমি খাবো বা আমার ফ্যামিলির সবাই খাবে, সেই ইচ্ছাটা কিন্তু আপনারা পূর্ণ পূরণ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওতে দেওয়া ফলবিহীন গাছের মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হলে ভিডিও দেওয়া নাম্বারে কল দিবে।